অন্নপূর্ণা মাই কি আসছে বছর আবার হবে। ছাড়ো রাস্তা ছাড়ো।
এই রঙ, এই রঙগুলোই উঠবে না, এই যে নীল নীল রঙগুলো, গোলাপিগুলোই উঠছে না, গোলাপি আর সিঁদুর মিশিয়ে। কালকে রাতের পর আর ব্লগ কন্টিনিউ করা হয়নি। বাড়িতে এসে রেস্ট করলাম, ঘুমালাম, তারপরে সকালে উঠলাম, অফিস গেলাম। আজকে সকালে শিফট ছিল, একটু এদিক ওদিক হয়েছে শিফটটা, সেটা একদম একদম সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই বুঝতে পারলাম যে আমার শিফটটা সাডেনলি চেঞ্জ হয়েছে। এগুলো আমাদের ফিল্ডে কোয়াইট ন্যাচারাল, আমাদের এরকম হতেই থাকে যে কোনো সময় যে কোনো শিফট। তো যাই হোক, অফিস করে চলেও এসেছি বাড়িতে। আসার সময় অনেকগুলো রুট ডাইভার্সন হয়েছে, খেয়াল করলাম আমাদের চিড়িয়ামোড় থেকে অনেকগুলো রামনবমীর মিছিল বেরোবে, সে কারণে আর সকাল থেকে খবর অনেক ছিল এই রামনবমীর কারণে। আশা করি যারা খবর নিয়ে সচেতন তারা সবটাই জানেন। তো কী কারণে তাড়াতাড়ি এবার রেডি হতে হবে, তা পুজো তো হচ্ছে, পুজো হলো মানে হয়ে গেছে, আজকে মায়ের নিরঞ্জন, সে কারণে আমরা সবাই যাব বাবাইদের বাড়িতে। আটটা নাগাদ হয়তো মাকে নিয়ে যাওয়া হবে। অনি আর পুচু দুজনেই যেতে পারছে না, কারণ ওরা দুজনেই ওয়ার্ক ফ্রম হোম করে, দুজনের অফিসের টাইমিংটা আলাদা। অনির নটায় শেষ হবে আর পুচুর অফিসই শুরু হবে সাড়ে সাতটা থেকে, সুতরাং ওরা একদম ডিরেক্ট যাবে গঙ্গার ঘাটে, মায়ের নিরঞ্জন দেখে দেন ওরা ব্যাক করবে। ওরা পুরো রাস্তা যাবে না আমাদের সাথে, আমরা যাব, ওখানে মায়ের বরণ হবে, যা যা নিয়ম আর কি। তো হ্যাঁ, প্রচণ্ড এক্সস্টেড, বাট তাড়াতাড়ি রেডি হই, তারপরে দেখা হচ্ছে। ফাইনালি রেডি হয়ে গিয়েছি, এই যে একটু চটপটে রেডি হয়েছি। আজকে বরণ করতে প্রথমবার বরণ করব, তো এক্সাইটেড। নিচে যাই, হান্টু এসে গেছে, আর অনেক তো পুজো পরে যাবে, হয়তো ওদিক দিয়ে স্নেহারও পড়া হয়ে গেছে শেষের দিকে, তো ও যাবে, তাই দেরি না করে বেরিয়ে পড়ি। ফাইনালি আমরা বেরোচ্ছি, এদিকে আমি, হান্টু আর স্নেহা আসছে। ও না, শোভন, শোভনও যাচ্ছে আমাদের সাথে।
আমার লিপস্টিকটা ভালো হয়নি, ভাল লাগছে না, এই জন্য আমি লিপস্টিক পরি না।
কে বলেছে ভালো লিপস্টিক পছন্দ হয়নি? আমরা টোটোয় উঠে গেছি, আর একজন প্রচন্ড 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 লেট করেছে। আমি মা বারবার ফোন করছে, আমি আর বলতে পারছি না যে কেন লেট হচ্ছে। এই যে বলেছিল সাতটা অবধি পড়া, সেই অনুযায়ী আমরা ওর জন্য ওয়েট করেছিলাম।
She is the blue seat guy.
হ্যাঁ,
She is the criminal. She is the blue seat guy.
আরে রাস্তায় একটা
মোজাইদের পিছনে বলবে মোজাইদ চাইছি, বলছে মোজাইদ যেন বেশি করে টাকা ওইটাই চেয়েছি।
খেয়েছি গো। লাভলি। রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো। সবাই উঠে পড়েছে ম্যাটাডোরে। দেখি সবাই আস্তে করে হাত তোলো, হাই করো, হাই। আবার হবে, জয়, আবার হবে, জয়, আবার হবে।
সবাই একটু এদিকে।
ঘাটে এসে গেছি আমরা, এখন ঘাট মোটামুটি ফাঁকা, ঠাকুরকে নামানো হচ্ছে। আর গরমে অবস্থা খুবই খারাপ আমাদের প্রত্যেকেরই। তাও হাওয়া, হ্যাঁ গঙ্গার ঘাটে হাওয়া দিচ্ছে একটা। রান্না হয়েছিল, সবার মুখে এখন গোলাপি হয়ে গেছে। গোলাপির আবার নীল, আন্টির শুধু গোলাপি। বুবাই কোথায় তাই জানি। এরা দুজন এসছে। कैसा लगा অকাল হোলি? হ্যাপি দিওয়ালি না হ্যাপি হোলি। ই বাবা, ই বাবা,
মনীষাকে এখনো বসিয়ে দিত। না না, বসে পড়েছি, বসে পড়েছিস? হ্যাঁ হ্যাঁ, আমি বসে পড়েছি।
এই অবস্থা এখন এখানটা।
আর ওরা বাইকে আসছে। কন্ডিশন হ্যাঁ খুবই খারাপ। মাসির মুখটা এই, মনীষের মুখটা এই, মা তো মুছে নিয়েছে, আমরা কেউ মুছিনি, আমাদের মুখটা এইরকম আছে, এর আবিরটা পুরো বসছে গায়ের মধ্যে।
সব টিকিট কাটা আছে, সব ঠিক উঠে পড়বে।
অন্নপূর্ণা মাইকি আসছে বছর, বছর বছর অন্নপূর্ণা মাইকি।
আবার হবে, আবার হবে।
এই হচ্ছে মুখের অবস্থা। হ্যাঁ মুখ ধোবো। স্নেহারটা ঠিক আছে, হান্টু মুখ ধুয়ে নিয়েছে।
আমার হালকা করে বিয়ে হয়ে গেছে, পিঙ্ক কালারের ছিল।
বিয়ে পিঙ্ক কালারের সিঁদুরে কার বিয়ে হয়? আমি একটা ভিডিওতে দেখেছিলাম পিঙ্ক। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা ধোয়ার পর। এই যে হোয়াইট টিস্যু, আর এই যে ওর মুখের অবস্থা।
কিছু অনেক কাজ
আর আর এক মিনিট, মনীষার নাকের এখানটা দেখ,
হ্যাঁ,
এই রঙ, এই রঙগুলোই উঠবে না, এই যে নীল নীল রঙগুলো, গোলাপিগুলোই উঠছে না, গোলাপি আর সিঁদুর মিশিয়ে
রং লেগে গেছে,
তুমি কিছু বলবে?
কিছু বলার
কিছু বলার নেই, কিন্তু রংটা উঠবে কবে? আমরা পার
শোভন চলে এসছে।
All time clear.
এখন খেয়ে দে, খাবার ওদের দুজনের জন্য পার্সেল করে নিয়ে যেতে হবে। এখানে আমরা পুজো আর অনির জন্য বলো সেটা।
কাদের দুজনের জন্য এইভাবে বলতে হয়।
মুখের রং স্নেহার পুরো উঠে গেছে অলমোস্ট, আর এদিকে শোভনের উঠে গেছে, হান্টু রয়ে গেছে, আর আমার এইটাই অবস্থা।
ভালো লাগছে না।
জল, টিস্যু, ওয়েট টিস্যু সব দেওয়ার পরেও
আমি বলেছিলাম না যে ব্লগ আসবে না আজকে, আজকেও ব্লগ আসবে।
আসবে কি করে? পুজো, পুজোটা কে, পুজোটা থাকবে কে? পুজোতেও থাকবো, ব্লগও এডিট করবো, ব্লগও আপলোড করবো, এত ডিমান্ড কেন? হ্যাঁ,
আমার বৌদির একটু বেশি ডিমান্ড, কাজ নেই তো সারাদিন ফোন নিয়ে বসে থাকে।
যে কার ব্লগ আসবে, ব্লগ দেখবো। বাড়ি এসে গেছি, খুব এক্সস্টেড, স্নান করবো, রেস্ট নেবো, দেন কাল অফিস রয়েছে, দেখা হচ্ছে পরের ব্লগে।